গাছ হয়েছে। হাই।
আমরা অনেকদিন পর এই যে আমাদের এই বাধা দিকে এলাম, যেদিকে সেই কপি হয়েছিল ওই ক্ষেত্রে এখন কুমড়া আছে। তো কুমড়াগুলো নিয়ে চলে যাব, কারণ এবছর অত ভালো কুমড়ো গাছগুলো হয়নি, লোক চুরি করে নিচ্ছে। আর এটা হচ্ছে মামাদের ক্ষেত, মামাদের ক্ষেতে প্রচুর ডাঁটা হয়েছে।
আমার ছবিটা তুলো।
তুললাম তো, বলে দাও হাই গাইস,
হাই গাইস,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
চারা গাছ ওইদিকে, ওইদিকে, ওইদিকে তুমি তো ধরেছে এরকম। তুমি তো ললিপপ বানাবো। Hi guys.
হ্যাঁ হ্যাঁ, আর ওখানে ভুট্টা একবার দেখতে যাবো, দাঁড়া।
আচ্ছা।
তুললে তাহলে রাখি দিতে পারতি। কোথায় কতগুলো হলো? কটা তুললে?
আর একটা।
এইটা একটা, এটা তুলবে না? এটা,
ফেলে রাখি বাবা।
এটা কেমন হয়ে যাচ্ছে?
এইটা। এই যে এইটা।
কেন রাখি দেবো ওটা?
একটু সামনে থেকে চলো। ওইদিকে, ওইদিকে।
কটা রাখছি দেখি যাবে, এখানে থাকবে।
ওইটা।
কই? মিছা বলছো তো।
এবছর কুমড়াগুলো জুতে হয় না একটু, সেই বটে। আমি কোনো দিন এর আগে পটল গাছ দেখিনি, জীবনে এই প্রথম পটল গাছ দেখছি। এই দেখ, এই দেখো কত পটল হয়েছে। ও, নিচে নিচে। ই মা, ওগুলো পেকে পেকে পড়ে গেছে নাকি গো? এটা হচ্ছে পটলের ক্ষেত।
কই?
এই যে।
তাই তো? নাই বাবা। মিথ্যা বলছো।
কাদা এটা? কত পটল গাছ। এই যে এটা হচ্ছে আমাদের খসলার ক্ষেত, এই ফুল আছে এখনো, আমাদেরগুলো এখনো হয়নি, লোকেদের হয়ে গেছে। এটা একটা, আর ওইটা আরেকটা। মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু এখন দেরি আছে। আর ওইটা ভুট্টার ক্ষেত, কাকাদের, আমাদের ভুট্টা এখনো হয়নি, একটা দুটো ধরতে শুরু করেছে।
এই ভুট্টা, এই ভুট্টা এখন এগুলো তোলা চলবে না, এগুলো এখন হয়নি। এগুলো কি সুন্দর নিমের ফুল তুলেছি। চলো চলো।